গল্প এবং একমাত্র গল্পই যে কোনো নির্মাণের প্রধান শক্তি। চিরন্তন এই গোল্ডেন রুলটি সত্য প্রমাণিত হলো আরেকবার। জোর করে গিলিয়ে দেয়া বার্তা নেই, অনাবশ্যক ড্রামা নেই, নেই থ্রিলার অ্যাকশন রিভেঞ্জের গুঁতোগুঁতি। আধুনিক যুগের ট্রেন্ড সহিংসতা কিংবা যৌনতাও নেই। আছে মন ভালো করে এক ঝলক সরলতার টাটকা বাতাস বইয়ে দেয়া নিটোল গল্প। মিষ্টি প্রেমের সে গল্পের ভেতর রয়েছে আবার সোশ্যাল স্যাটায়ার, হিউমার, আছে রাজনীতি, রয়েছে একটুখানি নারীবাদও। লাপাতা লেডিস কোথাও আপনাকে কাঁদাবে, কোথাও হাসাবে, আবার কোথাও কোথাও ভাবাবে। আনকোরা এক ঝাঁক তরুণ তরুণীর সরল সাদা সিধে অভিনয় শীতল করে দেবে তীব্র গরমে উত্তপ্ত হৃদয়। সাধারণ গল্পগুলো যে গণমানুষের কাছে বারবার অসাধারণ হয়ে ধরা দেয়, তাই যেন দেখালেন নির্মাতা কিরণ রাও। পরিচালক হিসেবে নিজের যোগ্যতা বা দক্ষতার প্রমাণ কিরণ 2010 সালে মুক্তিপ্রাপ্ত ধোবিঘাট ছবিতে দিয়েছিলেন। 12 বছর পর ফিল্মি ময়দানে পরিচালনায় ফিরে ফের ছক্কা হাঁকিয়েছেন আমিরের সাবেক স্ত্রী। চলচ্চিত্রটি প্রযোজনা করেছেন স্বয়ং আমির খান। জানেনই তো নিজের অভিনীত কিংবা প্রযোজিত ছবির ব্যাপারে কি প্রচণ্ড খুঁতখুঁতে স্বভাবের আমির। হয়েছেও তাই। এ ছবির গল্প, লোকেশন, পরিচালনা, সঙ্গীত, অভিনয় সবকিছুই হৃদয়গ্রাসী। আতিশয্য নেই কোথাও। 1 মার্চ প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া লাপাতা লেডিস 26 এপ্রিল OTT platform নেটফ্লিক্সে মুক্তি পায়। এসেই তোলে ঝড়। 4 কোটি রুপি বাজেটের সিনেমাটি 7 দিনে আয় করে প্রায় 23 কোটি রুপি, পুঁজির 6 গুণ বেশি। মূলত দুই কোণের লাপাত্তা বা হারিয়ে যাওয়ার গল্প নিয়ে লাপাতা লেডিস সিনেমা। কলকাতার ছেলে বিপ্লব গোস্বামীর লেখা এই ছবির কাহিনী শুরু হয় নির্মল প্রদেশ নামের একটি প্রত্যন্ত গ্রাম থেকে। স্ত্রীকে নিয়ে দীপক রওনা দেয় তাদের সূর্যমুখী গায়ের উদ্দেশ্যে। দীপক ও তার স্ত্রী ফুলকুমারী ছাড়াও ট্রেনের কামরায় ছিল আরও কয়েক জোড়া নবদম্পতি। সবার পরনে একই ধরনের স্যুট ও শাড়ি। সব কোণে শাড়ি দিয়ে এক হাত লম্বা ঘোমটা টেনে আছে, কারণ এখানকার বধূরা নিজের স্বামী ছাড়া অন্য পুরুষকে মুখ দেখাতে পারে না। এর ব্যত্যয় মানেই চূড়ান্ত সামাজিক অবক্ষয়। ট্রেনের কামরায় কে কত পণ আদায় করতে পেরেছে তার ফিরিস্তি দেয় সবাই। যে ছেলে বড় দাও মারতে পারেনি ধরে নেওয়া হয় নিশ্চয় তার খুঁত আছে। ট্রেন মধ্যরাতে স্টেশনে পৌঁছালে ঘুম চোখে দীপক বউকে ডেকে ট্রেন থেকে নেমে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বাড়ি পৌঁছে ঘোমটা খুলতে দেখা যায় বউ বদলে গিয়েছে। অন্যের বউকে নিজের বউ ভেবে নিয়ে এসেছে সে। একদিকে ট্রেন থামলে রেল স্টেশনে নিজের বরকে হন্য হয়ে খুঁজতে থাকে ফুলকুমারী। দীপকও স্ত্রী বিরহে কাতর। অন্যদিকে বউ হয়ে আসা পুষ্পার তেমন কোনো ভাবান্তর নেই, বাড়ি ফেরার তাগিদও নেই। এর পেছনে রয়েছে আবার আর এক উপাখ্যান। স্ত্রীদের খুঁজে পেতে পুলিশের কাছে যান ফুলকুমারী ও পুষ্পার দুই স্বামী। প্রথমেই ছবি নিয়ে বিপাকে পড়ে পুলিশ। একজনের ছবি নেই, অন্যজনের মাথায় লম্বা ঘোমটা। কিং কর্তব্য বিমূঢ় অবস্থা। থানার বড়বাবু শ্যাম মনোহর আবার মহানগরের ওসি হারুনের মতো চরম ধূর্ত ও ঘুষখোর। ফলে সামনে আসতে থাকে একের পর এক টুইস্ট। সবকিছু মিলিয়ে জমে ক্ষীর। মূলত তিন চরিত্রকে ঘিরে বোনা হয়েছে সাড়া জাগানো এই চলচ্চিত্রটি। আর এই তিন চরিত্রে তিনজনই অচেনা মুখ।
দীপক কুমার চরিত্রে স্পর্শ শ্রীবাস্তব, ফুলকুমারী হয়েছেন নিতাংশী গোয়েল, জয়া অবতারে প্রতিভা রাংটা, তিনজনই দুর্দান্ত স্বাভাবিক অভিনয় গুণে প্রবল বিশ্বাসযোগ্য করে তুলেছেন নিজেদের চরিত্রকে। তবে ছবির সেরা পারফরমেন্স দারোগা চরিত্রে অভিনয় করা রবি কিষানের। ক্যারিয়ার সেরা কাজটিতে তিনি ছিলেন অতুলনীয়। মুচমুচে সব সংলাপ তার মুখ থেকেই বের হয়েছে। হিন্দি ছবির দুর্বলতা হলো কিছু চরিত্র আচমকাই ভোল বদলে ফেলে। রবি কিষানের চরিত্রেও সেরকম মোচড় আছে, তবে অতিরঞ্জন নেই। এই চরিত্রটি করতে চেয়েছিলেন খোদ প্রযোজক আমির খান। অডিশনও দেন তিনি, কিন্তু তার চেয়ে রবি কিষানই বেশি মনোপুত হয় কিরণের, ফলে জায়গা হয়নি আমিরের। ছবির বাহুল্য বর্জিত ছোট ছোট দৃশ্যগুলোয় ভারতের সৌন্দর্য দর্শন করিয়েছেন পরিচালক কিরণ রাও। গ্রামের ক্যানভাসে কিরণের রং তুলির আঁচড় সত্যি রঙিন করে তুলেছে এই ছবিকে। পরিচালক বিনোদনের মোড়কে সমাজের কাছে গভীর বার্তা পৌঁছে দিয়েছেন। খান, কাপুর, সিং, খান্নাদের ছাড়াই যে দর্শককে টান টান উত্তেজনায় স্ক্রিনের সামনে বসিয়ে রাখা যায়, 12 ফেলের পর তার আরেক প্রমাণ লাপাতা লেডিস। এই ছবি নিজেকে ছাড়িয়ে যাওয়ারও। সামাজিক মানসিক বাধা কাটিয়ে কেউ স্বপ্ন পূরণের পথে এগোয়, কেউ নিজের প্রতিভাকে স্বীকৃতি দেয়, কেউ প্রথম রোজগারের স্বাদ পায়, কেউ বা লজ্জার আগল ভেঙে স্বামীর নাম ধরে ডাকে একদিন। ঢাক পিটিয়ে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার যুগে সূক্ষ্ম রসবোধ যেন হারিয়ে গিয়েছে। সংলাপের আস্ফালন না ঘটিয়েও যে কঠিন সত্য বলা যায়, কিরণ রাও তা লাপাতা লেডিসে দেখিয়েছেন। কিরণের জন্য কোনো প্রশংসা আসলে যথেষ্ট নয়। বলা যায় এই ছবির আসল নায়ক তিনি।